অনুষ্ঠান শুরু হতে চলেছে আর প্রত্যেকে এখন দাঁড়িয়ে রয়েছে। মাস্টার মশাই বলে দিয়েছে এখন, মানে যে যে ক্লাসে যারা রয়েছে,
ক্লাস টেন সামনেটাতে দাঁড়াও। Five to nine all girls, তিনটে লাইন করো, তিনটে মিলিত লাইন হবে। ফাইভ টু নাইন বয়েজ এদিকে লাইন আপ করো।
যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং কমেন্ট করুন। প্রত্যেকেই খুবই সুন্দর সেজে এসছে, দেখুন এরা নৃত্য করবে।
রঞ্জিত, তোমার বাইক ওটা?
কোনটা না, আমার বাইরে আছে। বন্ধু, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন লাইভে শেয়ার করবেন, আর বড় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিকেল সাতটার সময় ভিডিওটি পোস্ট হবে। আমি এখন রয়েছি পুচড়ার যে উচ্চ বিদ্যালয় রয়েছে, আপনাদের দেখাচ্ছি একটু। পুচড়ার যে উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে রয়েছি। মাস্টার মশাইকে বলার পরেই আমি এখানে ভিডিও শুরু করেছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আজ এই ভিডিওর মাধ্যমে এখানে কিভাবে অনুষ্ঠান হয়ে থাকে। এবং এখানে আপনারা জানেন বনবাসী এক ছেলে গান করেছিল খুবই সুন্দর, সেটা খুবই ভাইরাল হয়েছিল। শুভঙ্কর কিস্কু বলে নাম তার ছিল। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করব এখানেই যে স্কুলেই কিভাবে আজ স্বাধীনতা দিবস পালন হতে চলেছে, উনআশিতম স্বাধীনতা দিবস। প্রত্যেকটি জায়গায় এইভাবে পালন করা হয়, সেইভাবেই এই যে পুচড়ার হাই স্কুল রয়েছে এখানে অনেক দিনের ইচ্ছা ছিল আমার একটা ভিডিও বানানো, তাই আমি বানাচ্ছি। তো আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করুন এবং বড় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এখানটা দেখুন খুবই সুন্দর সাজানো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকেরই ছবি দেওয়া রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই মুহূর্তে যারা দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং বড় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ বিকেলে এই ভিডিওটি পোস্ট হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন এবং এখানে যে অনুষ্ঠান রয়েছে কিভাবে অনুষ্ঠানটি চলছে। আর যাওয়ার আগে একটা কমেন্ট অবশ্যই করবেন, ভারত মাতা কি জয়। দেখতে পাচ্ছেন এখানে, আর আপনারা জানেন হয়তো অনেকেই, এখানে আমার সালটা মনে পড়ছে না, তবে এটা পঁচিশ সম্ভবত তেইশে এখানে এক বনবাসী ছেলে, যেটা আদিবাসী বলে থাকে অনেকেই, ছেলে একটা গান গেয়েছিল, দেশের গান, খুবই ভাইরাল হয়েছিল। সেই ভিডিওটি যদি আপনারা এখনও দেখেননি অবশ্যই আমার চ্যানেলেই রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। Shubhankar Kisku blog Ranjit Das YouTube channel আপনারা সার্চ করবেন, আপনারা অবশ্যই জানতে পারবেন। তো বন্ধুরা তো বন্ধুরা বড় ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার আসছি বড় ভিডিও নিয়ে আজ ঠিক সাতটার সময়।
আমার গায়ে যেমন টাচ না হয়, ডান দিকের লাইন করবে, ডান দিকের লাইন করবে, আমার গায়ে যেমন টাচ না হয়। চলো চলো ঘুরবে, চল।
আর এখানে এখন প্রস্তুতি চলছে, দেখুন
করবে ডান দিকের লাইন, ডান দিকের লাইন চল, ডান দিকের লাইন করবে, এদিকটা আগে কন্টিনিউ ধর।
মাস্টার মশাইরা।